Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mister Russell's Vlog Facebook page and YouTube channel. আশা করি আপনারা যে জাতবালা আছেন, আমি যে জাতবালা আছি। আজকে টাইটেল থাম্বনেল দেখিয়া বুঝিলাইছেন ভিডিওটা কিতার ভিডিও দিলাম। তো প্রথমে আমরা যাইমু সাদা পাথর। সাদা পাথর সবাই জানেন, ভোলাগঞ্জ রোডে সাদা পাথর। তো আমরা আজকে যাইম বাইক নিয়ে, বাইক নিয়ে অনেকবার গেছি, আজকে আপনার লগে শেয়ার করবো কিলা যাইলাম বাইক নিয়ে মেইন স্পটও। তো প্রথমে আমরা কোম্পানিগঞ্জ রোডে যেটা আইয়া টুকের বাজার ফালাইয়াও যে হাতের বামে দিয়ে একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজ, তো ব্রিজও উঠছি। ব্রিজে উঠার পরে আমরা যারা বাইক ব্রাদার্স আছেন, আমরা এসপিসি গ্রুপের সদস্য যারা আছেন তারাও রেডি হয়ে গেছেন। আমরা একটা বিরতি দিলাম, অন্য বিরতি নিয়ে আমরা জুনায়েদ ভাইয়া আছেন, এখন আমরা বস আছেন মুবারক ভাইয়া এবং তাম্বির ভাইয়া আছেন। তো আমরা যাইলাম ও ব্রিজ পার হইয়া, ব্রিজ পার হইয়া যাওয়ার পরে রোডগুলা দেখবা, ভিউগুলা দেখবা, গ্রামের মাঝখানে দিয়ে আমরা যাইমু। তো অন্য বাজার একটা আছে, বাজারের নামটা মেনশন করমু, বাট বাজারের নামটা আমি ভুলে গেছি কিতা। ও বাজারে দিয়ে যাইমু গিয়া আমরা দেখাইমু আপনার লোক। তো ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবা, অনেক বেশি এনজয় করতে পারবা। আর রাস্তাটা আসলে সেই পরিমাণ খারাপ, খুবই খারাপ আসলো। আপনারা এখন বর্তমান সময় যাইবা না, বৃষ্টি যেহেতু দিব আপনারা কেউ ভুলেও যাইবা না। ভুলে গেলে নর্মাল বাইক বা কোনো প্রবলেম তাহলে হাঁটি দিবা আপনারা। আর হেভি বাইক হইলে বা ইঞ্জিন বালা তাহলে আপনারা যাইতে পারবা। কারণ হইলো ফেঁকে আর পানি এক হয়ে গেছে আর কি একাকার। ওখান দেখা দিয়ে সুন্দর সুন্দর রাস্তা যাইরাম আর কি, সুন্দর পিচ ঢালাই রাস্তা আছে, ও রাস্তা যাইরাম। কিন্তু একটু পরে আমরা যাওয়ার পরে টার্নিং নিছি একটা ডাইনে দিই, ও ওই রাস্তা দেখা একটা বালা আছে রাস্তা। এরপরে যে রাস্তাগুলো আইব সেই রকম খারাপ রাস্তা, কারণ একটু খারাপ হওয়ার কথা, গ্রামের মাঝখানে দিয়ে রাস্তাটা গেছে। আর এগু কোনো হানো লাইন দিছে না, এগু আউট লাইন আমরা যাইমু যেটা, এগু একটা জঙ্গলের মাঝখানে দিয়ে যাইমু। তো পার্ট ওয়ান আজকে আপনার লগে শেয়ার করলাম, পার্ট টুতে ভিডিও লং হয়ে যাব করি সেকেন্ড পার্ট দিছি না, সেকেন্ড পার্ট একবার মেইন স্পট পর্যন্ত আপনার লগে আমি শেয়ার করবো। তখন আমরা এই যে রোড আছে রোডে দিয়ে যাইলাম একটা গ্রামের মাঝখানে দিই। গ্রাম আপনারা যদি চিনিয়া তখন অবশ্যই আপনারা কমেন্ট করবা এবং জানিয়ে দিবেন এটা গ্রামের নামটা কি। আর আমরা ওই যে একটা স্কুল আছে, মেবি স্কুলের চারিদিকে দিয়ে যাইলাম। খুবই সুন্দর একটা চমৎকার চমলক্ষ প্লেস, ইয়াম্মি প্লেস, দেখলেও আপনার ভালো লাগার কথা। তো ভিডিওটা দেখতে দেখতে আমরা আমাদের বাইকার বাইয়ার খোলা আছেন তারা, আমরা হইলো এসপিসি মানে এসপিসি মানে হইলো line by line, one by one, কেউ কেউ আগে যাইতে পারতো না, মানে সিস্টেমে যাইতে হইব আর কি। ওই ধরনের আমরা কেউ কেউ আমরা চাইলে তো আগে যাইতাম পারবো, কিন্তু যাইতাম না। কারণ হইলো কি জানেননি? কারণ হইলো আমরা একটা নিয়ম ভঙ্গ হয়েছি। ও বাজার নিয়ে ও একটা স্কুল আছে না, স্কুল না, এরপরে আমরা একটা বাজার পাইমু, সামনে গিয়া মেবি বাজারটা পাইমু। ও বাজারের মাঝখানে দিয়ে গিয়া ডাইনে দিয়ে যাইমু আমরা। তো রাস্তা, এই রাস্তা দেখা দেখা একটা খুবই সুন্দর রাস্তা। আর ওয়েদার আসলো বৃষ্টির ওয়েদার, মানে বৃষ্টি দিব একটু পরে। আমরা ভিজিয়ে অসুস্থ হয়ে গেছি অলরেডি সবে। মেইন স্পটে যাওয়ার পরে কত সময় পরে আমরা বৃষ্টিটা আইসি আইবার সময়, তো দেখাইম আপনার লগে শেয়ার করবো। ওই রাস্তাতে এমনি দেখা সুন্দর, ওই দেখেন ইন্ডিয়ার পাহাড় দেখা যায়। আমরাও পাহাড় সাইডে যাই, বেশি সময় লাগতো না, দশ থেকে দশ বারো মিনিট লাগবে। একটা ব্রিজ আছে, ও ব্রিজটাও পাইবা। এক ব্রিজ পার হওয়ার পর আর একটা ব্রিজ আছে, তো আপনার লগে ও ব্রিজটা শেয়ার করলাম, ও ব্রিজও আপনারা পাইবা। তো অনেকে আসইন এই রাস্তা মুখে গেছইন, আপনারা গেলেও আপনারা চিনরা এই রাস্তাটা, আর তা চিনলেও আপনারা কমেন্ট করে যাইবা কয়বার গেছেন এই রাস্তা দিয়া। আর ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবা। মেইন স্পটে যাইতে হইলে বাড়ির মাঝখানে দিয়ে কিলা যাইবা ফেঁকে দি। তো ওই জন্য আমরা একটা সিগন্যাল দিছি হাত পাও ফালাইয়া, মানে একটু সামনে কোনো বাঙ্গা আছে, কোনো টার্নিং আছে, সামনে কোনো বিপজ্জনক রাস্তা আছে আর কি, ওটা আমরা ফলো করাম। তো সামনে যে তা মেইন তা দেখাইয়া দিবা আর কি, যে সামনে গরু আছে, ছাগল আছে, যে কোনো জিনিস আছে, পাও একটা হালকা আইল্যান্ড আছে, হ্যাঁ ওগুলার লাগে আর কি আপনারা শেয়ার করবো যে হয়, মানে শেয়ার করেন উপরে নাকি যে সামনে তখন তাই শেয়ার করিয়া দিন। আমরা একজন একজন করে শেষ পর্যন্ত। তো ও বাজারও আমরা আছি, যে বাজারের কথা কইছিলাম সামনে মেবি ও বাজারটা, আমি বাজারও আগ পর্যন্ত আপনার লগে শেয়ার করলাম। খুব সুন্দর একটা রাস্তা। আর ওই যে সাইডে দিয়ে জো মেলিয়া দিছইন, হ্যাঁ কিতা ধানের খের মেলিয়া দিছইন, খুব সুন্দর লাগে। ও বাজারটার নাম কিতা আমি বুঝলি গেছি আপনার লগে শেয়ার, সাবের বাজার না কিতা, না দোয়ারা বাজার মনে হয়, দোয়ারা বাজার না সাবের বাজার, দোয়ারা বাজার মেবি হইব, দোয়ারা বাজার। ও বাজারে অন্য একটা জোর দোকান আছে, চানাচুরের দোকান কি মুড়ি চাটনির দোকানও হাতের ডাইনে দি। এত মজার স্বাদ, মানে যত খাইবা তত ভাল লাগে। আমরা তো ছয় সাতটা খাইছি ওজনে, তো খাইয়া অনেক ভালো লাগে। সামনেও বাজারও যাই, মোট বাজারও গিয়া হালকা ডাইনে দি টার্নিং নিয়াও আবার বামে দি টার্নিং নিমো। ওখানে আমরা ও সামনে বামে দিয়ে যাইমু, ও বামে দিয়ে ও রাস্তাটা যাইমু। রাস্তা যাওয়ার পরে এই রাস্তা দিয়ে মেবি বড় বড় গাড়ি যাওয়া যায় না, বাইক বা সিএনজি ওগুলো যায়। ওই দেখো ইনো পিলার মারি জো মারিয়া দিছে, পিলার মারিয়া দিলাইছে। রাস্তাটা দেখতে যাইতে হইব আপনারা, খুবই খারাপ রাস্তা। আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবা, খুব ভালো লাগবো।
রাস্তা তো অবস্থা খারাপ বা।
আমি মোবাইল আটে কোনো কোনো।
আমি কইছি গাড়িত বহ পাগল।